নমস্কার, আজকে বলবো এই 2025 সালের নক্ষত্র চেঞ্জ বা নক্ষত্রের গতিবিধি পরিবর্তনের জন্য কি কি যোগ তৈরি হচ্ছে। খুব ভাইটাল আলোচনা না, আমি কোনো রাশি নিয়ে কোনো আলোচনা করছি না। কোন কোন যোগ তৈরি হচ্ছে তার এফেক্টটা আপনারা কিভাবে পাবেন, আপনার জন্মগত হরোস্কোপে দেখুন এই যোগটা তৈরি হয়ে আছে কিনা, বা আপনি এই যে নক্ষত্র ট্রানজিট বা গ্রহরাশির ট্রানজিটে আপনার বার্থ চার্টেও এরকম ট্রানজিট হওয়াতে সেরকম যোগ তৈরি হয়েছে কিনা, তাহলে কিন্তু এই বছর আপনিও কিন্তু তার রেজাল্ট উপভোগ করতে পারবেন। শুনুন তাহলে এই প্রোগ্রামটা, কারণ যারা নতুন নতুন অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভাইটাল যে কিভাবে যোগটা তৈরি হচ্ছে এবং 2025 সালে কোন কোন যোগ তৈরি হচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। এর সাথে সাথে অবশ্যই যদি আপনি বার্ষিক রাশিফলটা শোনেন, এর সাথে বার্ষিক রাশিফল 2025 সালটা পুরো বলছি কোন কোন যোগ তৈরি হচ্ছে, তাহলে বার্ষিক রাশিফলটা যদি শোনেন তাহলে আপনার যে যার নিজস্ব রাশিফল দেখে তাহলে অনেকটা আপনি অ্যাস্ট্রোলজিটা শিখতে পারবেন। আমি প্রোগ্রামটা করি খালি আপনাদের মানে জানানোর জন্য না, প্রোগ্রামটা শেখার জন্য কিছুটা বারবার আমি রিপিটেডলি বলি, যারা নতুন নতুন অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের কাছে এটা অনেক বেশি সহজলভ্য হবে। চলুন তাহলে জেনে নিই কোন কোন যোগ তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে। কারণ নতুন বছর শুরু হয়ে গেছে অলরেডি, এবং এবছরে মানে যেটা এটা মঙ্গলের বছর 2025 সাল 9 নম্বরটা হচ্ছে মঙ্গলের নম্বর, এটা মানে এটা হচ্ছে মঙ্গলের বছর। এই বছরে অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। কোন কোন শুভযোগ? তিন ধরনের শুভযোগ। গ্রহ নক্ষত্রের গতিবিধি অবস্থা মূল্যায়ন করে ভবিষ্যৎবাণী এর উপর বেস করে কিন্তু আমরা করে থাকি, এর উপরেই ভবিষ্যৎবাণী বেস করে আমরা করে থাকি। যেমন কিছু কিছু গ্রহ তার চেঞ্জ হচ্ছে, যেমন শনি ও বৃহস্পতি রাশি পরিবর্তন এবছর হবে। শনি ও বৃহস্পতি রাশি পরিবর্তন এই বছর হবে। এবার শনি যাবে আপনার মীন রাশিতে কুম্ভ ছেড়ে, আবার বৃহস্পতিও যাবে আপনার মার্চ মাসে শনি বৃহস্পতি রাশি মীন রাশিতে প্রবেশ করবে এবং কুম্ভতে তার যাত্রা শেষ করবে। এবং শনি রাশি পরিবর্তনের কারণে কিছু রাশি সাড়ে সাতি শুরু হবে এবং কিছু রাশির আপনার সাড়ে সাতি শেষ হবে। এবং দেবগুরু বৃহস্পতি 15 মে মিথুন রাশিতে গমন করবে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে এই মুহূর্তে বসে আছে, 15 মেতে আপনার মিথুন রাশিতে গমন করবে। তাহলে শনি যাবে মার্চ মাসে আর বৃহস্পতি যাবে মে মাসে। আরো ডিটেল একটু আলোচনা করি। 29শে মার্চ 2025-এ 29শে মার্চ শনি তার বৃহস্পতি রাশি মীন রাশিতে প্রবেশ করবে এবং কুম্ভতে তার যাত্রা শেষ হবে। এবং শনির রাশি পরিবর্তনের কারণে কিছু রাশি সাড়ে সাতি শুরু হবে নতুন করে এবং কিছু রাশি সাড়ে সাতি সমাপ্ত হবে। যেমন মেষের সাড়ে সাতি শুরু হবে আর মকরের সাড়ে সাতি শেষ হবে।
তাহলে মেষের সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, মিনের সেকেন্ড স্টেজ, কুম্ভের থার্ড স্টেজ আর মকরের সাড়ে সাতি সমাপ্ত হবে। এর সাথে সাথে দেবগুরু বৃহস্পতি 15ই মে মিথুন রাশিতে গমন করবে, বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে গমন করবে। বৃষতে তার যাত্রা শেষ হবে। বৃহস্পতি গ্রহের কারণে 2025 সালটি কিছু রাশির জন্য যথেষ্ট শুভ প্রমাণিত হবে। এই বছর যারা অবিবাহিত তারা যদি বিয়ে করার মানসিকতা থাকে, অবশ্যই এই বছর আপনি বিয়ের যোগাযোগ আসবে এবং ভালো যোগাযোগ, ভালো বিয়ের সুযোগ আপনি সেই অপরচুনিটি কাজে লাগাতে পারবেন। এছাড়া যারা ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন তাদের সাকসেস, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার প্ল্যান করছেন সেখানে সাকসেস পাবেন। এবং এসব আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বা ইনটিউশন বা যথেষ্ট বেড়ে যাবে এবং কাজের জায়গায় যত নতুন নতুন সুযোগ আসবে, চাকরিতে নতুন প্রমোশন হবে, বসের দ্বারা যথেষ্ট আপনি প্রশংসিত হবেন। এই 2025 সালে অত্যন্ত যে শুভ যোগ, ভালো করে শুনে, 2025 সালে যে শুভযোগটা কি, তিন ধরনের শুভযোগ তৈরি হবে। একটা হচ্ছে মালব্য রাজযোগ, বছরের প্রথম এবং শুভ মালব্য রাজযোগ 28 জানুয়ারি গঠিত হবে। ভালো করে শুনে নেবেন, 28শে জানুয়ারি এই যে শুভ যোগ মালব্য যোগ 28শে জানুয়ারি গঠিত হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মালব্য রাজযোগকে অত্যন্ত শুভ এবং বিরল এবং শক্তিশালী বলে মনে করা হয়। মালব্য রাজ্য গঠিত হয় যখন শুক্র তার নিজ রাশিতে থাকে। যখন শুক্র তার নিজ রাশি থাকে, শুক্রের রাশি বৃষ এবং তুলা রাশি। শুক্র আনন্দ, বিলাসিতা, সৌন্দর্য, সম্পদ, শিল্প, লাক্সারিয়াস, আকর্ষণীয় ব্যক্তিত্বের এসব কারক হচ্ছে শুক্র। 2025 সালে মালব্য রাজ্য গঠনের কারণে চার রাশি খুব শুভ ফল পাবে। এই রাশিগুলো হলো বৃষ, মিথুন, কন্যা এবং মীন। বৃষ, মিথুন, কন্যা এবং মীন এই চার রাশি শুভ ফল পাবে। এই রাশির জাতকদের জন্য বছরটি অত্যন্ত ফলদায়ক হবে এবং মালব্য রাজ্য গঠনের কারণে এই রাশির জাতকদের সারা বছর ধন সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি, সম্মান এবং সমস্ত রকম বিলাসিতার আপনি সাপোর্ট পাবেন বা আপনি এই পুরো ব্যাপারটা আপনি ইউটিলাইজ করতে পারবেন। নেক্সট যে যোগ তৈরি হচ্ছে সেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। খুব ভাইটাল আপনাদের ছকে বা আমাদের ছকে প্রত্যেকের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ। 2025 সালে দ্বিতীয় শুভ যোগটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। এই রাজযোগের নাম যেহেতু লক্ষ্মী ও নারায়ণ বিষ্ণুর আশীর্বাদ মিলবে এই যোগে, এবং যেহেতু এই লক্ষ্মীনারায়ণ যোগ রাজযোগে 27শে ফেব্রুয়ারি থেকে 7ই মে, খুব ভালো করে টাইম ডেটটা 27শে ফেব্রুয়ারি থেকে 7ই মে মীন রাশিতে গঠিত হবে। মীন রাশিতে গঠিত হবে। কুণ্ডলিতে যখন বুধ এবং শুক্র উভয় গ্রহ কেন্দ্রের ঘরে একে অপরের সঙ্গে মিলিত হবে, কুণ্ডলিতে যখন বুধ ও শুক্র অর্থাৎ ট্রানজিট বুধ শুক্র একসঙ্গে তখন লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়। বুধ হচ্ছে আপনার বিষ্ণু অর্থাৎ নারায়ণ, শুক্র হচ্ছে আপনার লক্ষ্মী। বুধ শুক্র যখন একসঙ্গে মিলিত হচ্ছে তখন এই লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। এই দৃশ্য সংযোগকে তখন এই লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। 2025 সালে এই লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে মিথুন কন্যা, ভালো করে শুনুন, মিথুন কন্যা ধনু এবং মীন রাশির জাতকদের জন্য যথেষ্ট শুভ সময় বয়ে আনছে। মিথুন কন্যা ধনু এবং মীন রাশির জন্য যথেষ্ট শুভ সময় বয়ে আনছে। 2025 সালের রাশির জাতকদের জীবনে অর্থের অভাব খুব একটা আসবে না এবং আপনার আর্থিক স্থিতি অনেক বেটার হবে এবং আপনার মানে সব দিক দিয়ে আপনার ডেভেলপিং একটা সিচুয়েশন তৈরি হবে। এই চার রাশি কিন্তু যথেষ্ট আপনার ভালো রেজাল্ট দেবে। নেক্সট যে রাশি যোগটা তৈরি সেটা গজলক্ষ্মী রাজযোগ। 2025 সালে যে যোগগুলো গঠিত হয়েছে তার মধ্যে এই গজলক্ষ্মী রাজযোগ কিন্তু একটা যোগ। এই সময় বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে অত্যন্ত শুভযোগ বলে মনে করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র একে অত্যন্ত শুভযোগ বলে মনে করা হয়। যখন দেবগুরু বৃহস্পতি এবং শুক্র রাশিতে একত্রে একে অপরের কেন্দ্রস্থলে, যখন দেবগুরু বৃহস্পতি এবং শুক্র রাশিতে একত্রে বা একে অপরের কেন্দ্রস্থলে থাকে তখন গজলক্ষ্মী যোগ গঠিত হয়। 2025 সালের 15ই মে গুরু যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, 2025 সালের 15ই মে গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন এই যোগ গঠিত হবে। এর জন্য মিথুন, কন্যা, কুম্ভ, সিংহ এবং মেষ রাশির জাতকরা কিন্তু এই রাজযোগে যথেষ্ট সুবিধা পেয়ে থাকবেন। এই রাশির জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনার মানসিক শান্তি পাবেন এবং সম্পদ বৃদ্ধি হবে এবং সব দিক দিয়ে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ এই যে তিন রাশি বললাম, এই যে গ্রহ রাশির ট্রানজিটের উপর বেশ করে যে আপনার রাজযোগ তৈরি হচ্ছে, তিনটে রাজযোগ যে তৈরি হলো, এটা কিন্তু 12 রাশির উপরেই কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়, কিন্তু কোন কোন রাশির উপর বেশি ইম্প্যাক্ট হয় সেটাই আপনাদের কাছে আমি আলোচনা করে দিলাম। অবশ্যই আপনাদের এটা খুব ভালো লাগবে, সারা বছর এর উপভোগ করতে পারবেন। আর অবশ্যই আমার সাথে জুড়ে থাকবেন, নতুন নতুন প্রোগ্রাম এরকম আরো অনেক পাবেন। ভালো থাকবেন, নমস্কার।